আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ কোনো অংশে কম নয়। গাইবান্ধায় ছাত্রলীগের একটা ফার্মেসি, অর্থাৎ তাদের পরিবার, চাচা, ভাইপো বা দাদার গোষ্ঠী সব আওয়ামী লীগের বড় বড় নেতা। এখন তাদের বিরুদ্ধে হয়তো ওই ধরনের কোনো অভিযোগ নেই, এই জন্য তারা এখনও এলাকায় আছে, মামলা হয়নি। এখন ওই ছাত্রলীগের ওই নেতার মানে বাজারে একটা ফার্মেসি আছে, মানে ঔষধের দোকান আছে। সে ঔষধের দোকানের সামনে নাকি বেঞ্চ ছিল, এই বেঞ্চে এসে বিএনপির এক নেতা মানে মোটরসাইকেলে এসে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এটা নিয়ে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়, সেটা এক পর্যায়ে যে মারামারিতে রূপ নেয়। পরবর্তীতে মানে ছাত্রলীগের এরা বা এদের অভিভাবকরা এসে ওকে মনে হয় পিটাইছে। ও আবার ফোনে হোক যেভাবে হোক খবর দিয়েছে, আশেপাশে 2-3 ওয়ার্ডের মানে মেম্বার বা নেতা, মানে ছাত্র দল বা ছাত্র দল বা যুব দল বা বিএনপির নেতারা এসে এদের আবার আক্রমণ করতেছে। এরা আবার কি করেছে, যখন আক্রমণ করতে আসছে তখন আওয়ামী লীগের লোকজন তাদেরকে এমন পিটান পিটাইছে যে পিটানোর কারণে তাদের 6 জনকে মানে হাসপাতালে পাঠাতে হয়েছে এবং একজনের অবস্থা খুবই খারাপ। সে খারাপ অবস্থার কথা বলে শেষ করা যাবে না, চরম খারাপ অবস্থা। তাকে গাইবান্ধা মানে সদর হাসপাতালে পাঠানো হয়েছে, এরকম একটা অবস্থা। এই যে মারামারি কাটাকাটি, ভাই কেউ কোনো অংশে কম নয়। যে পাওয়ারে আছে সে বলতেছে, বেটা তুই আমার চোখের উপরে কথা বলিস, তোর এখনও কিছু বলিনি বলে। আবার যে মানে কারণ ক্ষমতাচ্যুত হয়েছে সে নির্যাতিত হয়ে সে বলতেছে, বেটা আমার কি তুই নয়দা পাইছিস নাকি না, আমি উড়ে আসছি ভেসে আসছি, না আমি কোনো অন্যায় করিনি, কিছু করিনি, তুই আমার যা খুশি তাই করবি আর আমি তো এটা মেনে নিয়ে চলবো, এটা আমি হতে দেবো না। এইসব নিয়ে মনে করেন কথাবার্তা কথায় কথায় কাটাকাটি বাদাবাদি ছেঁড়াছিঁড়ি লেগে যায়। সারা বাংলাদেশ ব্যাপী যা হচ্ছে এসবগুলো দেখার মতো না। এভাবে যদি চলতে থাকে দেশের অবস্থা যে কি খারাপ হবে আমি কল্পনা অতীত। এই যে 6 জনকে পিটাইলো, হাসপাতালে পাঠাইলো, আহত করলো, এবার ওরা সুযোগ পাইলে এদের আবার মারবে, এরা সুযোগ পাইলে আবার মারবে। অর্থাৎ মারামারি is on going on, মানে চলতে থাকবে, এটা কখনো বন্ধ হওয়ার নয়। ধৈর্যশীলতা, সহিষ্ণুতা এই শব্দগুলোর সাথে আমরা পরিচিত হলেও বাস্তবতার সাথে এগুলোর আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা সবসময় মানুষকে আক্রমণ করতে হবে, আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গিতে দেখতে পারো। রাজনৈতিক ভিন্নতা থাকবে, মতাদর্শ আদর্শগত ভিন্নতা থাকবে, তাই বলে এই পিটাপিটি কেন করতে হবে? সেটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, কেন এই পিটাপিটি করতে হবে? কেন অন্যায় উপায় অবলম্বন করতে হবে? দিন শেষে যে ক্ষমতাচ্যুত হলে যে কী হয় সেগুলো তো আপনারা দেখেছেন।
আমি সকলকে অনুরোধ করবো, এভাবে মারামারি কাটাকাটি করে নিজ এলাকার মানুষ দূরত্ব না বাড়াই, সবাই সবার মতো থাকুক, সবাই সবার মতো রাজনীতি করুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।